সহবাসে নারকেল তেল ব্যবহারের উপকারিতা এবং অপকারিতা কি? সহবাসের সময় অনেকেই দেখা যায় প্রাকৃতিক লুব্রিকেন্ট হিসেবে নারকেল তেলটা ব্যবহার করেন, কিন্তু এটি কি সত্যি নিরাপদ নাকি লুকিয়ে আছে কিছু ঝুঁকি? অনেকের মনে এই ধরনের প্রশ্ন জাগে। আর প্রশ্ন জাগাটা কিন্তু স্বাভাবিক, কারণ যেহেতু স্বামী স্ত্রী উভয়ের খুব সেন্সিটিভ জায়গাটাতে কিন্তু এই তেলটি ব্যবহার করা হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো নারকেল তেল মিলনের সময় ব্যবহার করার উপকারিতাগুলো কি কি। প্রথম নম্বর যে উপকারিতা আপনি পাবেন সেটা হচ্ছে এটা প্রাকৃতিক লুব্রিকেন্ট হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। কারণ যাদের শুষ্কতা আছে, মেয়েদের বিশেষ করে মেয়েদের শুষ্কতা কমায় এবং ঘর্ষণ কম হয়, যার ফলে সহবাসে আরাম বেশি অনুভব হয় এবং ব্যথা বা যন্ত্রণা এটা থাকে না বা কম হয়। আর তার থেকে বড় বিষয় হচ্ছে আপনারা অনেকেই তো জানেন যে মিলনের সময় স্ত্রী ভ্যাজাইনা যত বেশি শুষ্ক হবে তত কিন্তু পুরুষ সেন্সিটিভিটি বেশি অনুভব করেন, যার ফলে দ্রুত বীর্যপাত ঘটিয়ে ফেলেন। আর যখন জায়গাটা বেশি পিচ্ছিল থাকবে তখন সেন্সিটিভিটি কম হবে বা ঘর্ষণ বেশি হলেও কিন্তু সেক্ষেত্রে আপনার দেখাচ্ছে মানে মিলনটা পেনিট্রেশন বেশি করলেও আপনার ঘর্ষণটা কম হবে, যার ফলে দীর্ঘ সময় মিলন করতে পারবেন। একদিকে যেমন সময় বৃদ্ধি করতে পারছেন, অপরদিকে সহবাসটা কিন্তু আরামদায়ক করতে পারছেন। এই জন্য আপনি সহবাসে নারকেল তেলটা সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় নম্বর যে উপকারিতা আপনি পাবেন সেটা হচ্ছে এটা দীর্ঘ সময় কার্যকর। অর্থাৎ বাজারে পানিভিত্তিক বা ওয়াটার বেসড যে লুব্রিকেন্টগুলো পাওয়া যায় এগুলো কিছু সময় পর পর পুনরায় আবার ব্যবহার করতে হয়, না হলে জায়গাটা শুষ্ক হয়ে যায় বা এটা খুব দ্রুত শুকিয়ে যায়। কিন্তু এক্ষেত্রে আপনার ওয়াটার বেসড লুব্রিকেন্টের তুলনায় নারকেল তেল যদি ব্যবহার করেন তাহলে এটা সহজে শুকিয়ে যায় না বা দীর্ঘ সময় জায়গাটাকে পিচ্ছিল রাখে এবং পেনিট্রেশন করতে বেশ আরাম বা স্বাচ্ছন্দ্য এটা দিয়ে থাকে, যার ফলে দেখা যাচ্ছে আপনি নারকেল তেলটা এক্ষেত্রে ব্যবহার করলে বাড়তি একটা ভালো লাগা খুঁজে নিতে পারেন। তৃতীয় নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে ত্বকটাকে নরম রাখবে। অর্থাৎ ভ্যাজাইনার ত্বক যখন শুষ্ক হয় তখন দেখা যাচ্ছে যে অন্য অন্য জেলি ব্যবহার করলে জায়গাটা পিচ্ছিল হয় বা ত্বকটা কিন্তু সেভাবে নরম এবং মোলায়েম থাকে না। কিন্তু এক্ষেত্রে আপনি যখন নারকেল তেলটা ব্যবহার করবেন জায়গাটা পিচ্ছিল রাখার পাশাপাশি ত্বকটাকে নরম, মোলায়েম বা সফট রাখবে, যার ফলে সহবাসটা দুজনের জন্য আরামদায়ক এবং মধুময় হবে। চার নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে এটা হালকা অ্যান্টিব্যাকটেরিয়াল সমৃদ্ধ। গবেষণায় দেখা গেছে নারকেল তেলের মধ্যে আছে লরিক অ্যাসিড, যেটা ভ্যাজাইনার জীবাণুর বিরুদ্ধে, ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে এবং জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। এক্ষেত্রে কিন্তু মেয়েদের ভ্যাজাইনার স্বাভাবিক মান ভালো রাখার জন্য নারকেল তেলটা একদিকে যেমন পিচ্ছিল করছে, অপরদিকে জীবাণুর বিরুদ্ধে কাজ করে জায়গাটাকে সুস্থ রাখছে।
আর পাঁচ নম্বর যে উপকারটা করে সেটা হচ্ছে এটা হচ্ছে সহজলভ্য এবং সাশ্রয়ী। অর্থাৎ একটা প্রাইভেট লুব্রিকেন্ট বা জেলি কিনতে গেলে আপনার কিন্তু বাড়তি অর্থ খরচের প্রয়োজন হচ্ছে এবং তার থেকে বড় সমস্যা হচ্ছে অনেকে কিন্তু লজ্জার কারণে ফার্মেসিতে গিয়ে এটা বলতে পারেন না বা ইতস্তবোধ করেন। এই ক্ষেত্রে নারকেল তেল কিন্তু আপনার কেনার সময় এরকম কোনো ঝামেলা যেমন সৃষ্টি হচ্ছে না, অপরদিকে বাড়তি অর্থ খরচের প্রয়োজন হচ্ছে না, কারণ নারকেল তেলটা তো প্রত্যেকটা বাসায় ব্যবহার করা হয়। এক্ষেত্রে এটা সহজলভ্য এবং সাশ্রয়ী। এবার আসি ক্ষতিকারক বা মন্দ দিকগুলো কি কি। প্রথম নম্বর যে মন্দ দিক সেটা হচ্ছে যারা নিয়মিত মিলনের সময় কন্ডম ব্যবহার করেন, আপনারা অনেকেই জানেন যে কন্ডমটা ল্যাটেক্স দিয়ে তৈরি। আর ল্যাটেক্স এটার সাথে যখন আপনি ল্যাটেক্স কন্ডমের সাথে যখন আপনি নারকেল তেলটা ব্যবহার করবেন তখন দেখা যাবে আপনার কন্ডমটা ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে, যার ফলে আপনি কন্ডমটা যে কারণে ব্যবহার করেছিলেন যাতে আপনার স্ত্রী বাচ্চা কনসেপ্ট না করে সেই সমস্যাটা দেখাতে পারে, অর্থাৎ কন্ডম ফেটে গিয়ে বা ছিঁড়ে গিয়ে স্ত্রী বাচ্চা কনসেপ্ট করতে পারে, এই সমস্যা দেখাতে পারে। এই জন্য যারা নিয়মিত কন্ডম ব্যবহার করেন তারা কন্ডমের সাথে কখনোই আপনারা এই নারকেল তেল এটা ব্যবহার করবেন না। দ্বিতীয় নম্বর যে সমস্যা দেখাতে পারে সেটা হচ্ছে নিয়মিত যদি আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করেন তাহলে ভ্যাজাইনার যে পিএইচ বা গুণগত মান কিছুটা কমিয়ে দিতে পারে। তৃতীয় নম্বর যে সমস্যা দেখাতে পারে সেটা হচ্ছে ত্বকে অনেকের আসলে মানানসই হয় না, বিশেষ করে নারকেল তেলের প্রতি যদি কারো ত্বক সংবেদনশীল হয়, অর্থাৎ এটা ব্যবহার করলে যদি ত্বকে চুলকানি বা অ্যালার্জি সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি যখন এটা মিলনের সময় ব্যবহার করবেন তখন দেখা যাবে যে আপনার স্ত্রীর ভ্যাজাইনাতে চুলকানি হতে পারে এবং লাল র্যাশ উঠতে পারে, জায়গাটা ফুলে যেতে পারে। তবে এটা সবাই না, এটা আমরা বলি হাজারে দুই একজন পাওয়া যায়, কারণ এটার উপকারিতা বেশি, ক্ষতিকর সম্ভাবনা খুবই কম। আর তাছাড়া আমরা অনেকেই জানি যে নারকেল তেলের একটা আলাদা গুণ আছে, সেটা ত্বকের জ্বলন বা জ্বালা, প্রদাহ এগুলো দূর করতে কাজ করে। সেদিক থেকে যদি কারো ত্বক সংবেদনশীল না হয় বা এর প্রতি যদি সংবেদনশীল না হয় নারকেল তেলের প্রতি, তাহলে ক্ষতি নেই। আর লাস্ট নম্বর যে সমস্যা অনেক অনুভব করেন সেটা হচ্ছে যেহেতু এটা তেল, এটা ব্যবহার করে যখন আপনি মিলনটা করলেন, মিলন শেষে যখন পানি দিয়ে ধুবেন তখন দেখা যাবে সহজে পরিষ্কার হয় না, একটু আনইজি ফিল করতে পারেন অনেকে। তো বন্ধুরা সব মিলে একটা বিষয় বলবো যে মিলনের সময় জায়গাটাকে পিচ্ছিল করার জন্য নারকেল তেলের অপকারিতা থেকে উপকারিতা বা ভালো দিকটাই কিন্তু বেশি। এই জন্য যদি কেউ ব্যবহার করতে চান একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যেটা ব্যবহার করতেছেন এটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বা ভার্জিন নারকেল তেল কিনা, এক্সট্রা ভার্জিন নারকেল তেল হলে বেশি ভালো হয়, তো এটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর পাশাপাশি আপনার যদি ত্বকে আপনার বা আপনার স্ত্রীর ত্বকে কোনো সমস্যা দেখা দেয় তাহলে এটা ব্যবহার কমিয়ে দেবেন বা একেবারে বন্ধ করে দিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের বিষয়। স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।